গোটা দেশের জনসংখ্যা ক্রমশ বৃদ্ধি পেয়ে চলছে। এতে উদ্বিগ্ন জনসংখ্যা সমাধান ফাউন্ডেশন নামে একটি সর্বভারতীয় সংস্থা। এই সংস্থাটি রাজ্যের রাজ্যে সংগঠন তৈরি করে জনসংখ্যা নিয়ন্ত্রণে কাজ করে চলছে। রাজ্যেও এই সংস্থার সংগঠন গড়ে তোলা হয়েছে। জনসংখ্যা সমাধান ফাউন্ডেশনের ত্রিপুরা প্রদেশ কমিটির সভাপতি হয়েছেন বিপ্লব কর। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানানো হয়েছে। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদিকা সুপর্ণা শর্মা। তিনি জানান, জনসংখ্যা নিয়ন্ত্রণে সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ অনুসারে রাজ্য সংগঠন কাজ করে চলবে। এদিন জনসংখ্যা সমাধান ফাউন্ডেশনের রাজ্য সভাপতি বিপ্লব কর জানান, জিএসএফ এর কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মতো বাড়ি বাড়ি গিয়ে জনগণকে জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখতে বোঝানো হবে।
কি যে আমাদের সংগঠনের নাম জনসংখ্যা সমাধান ফাউন্ডেশন। 2009 থেকে এই ফাউন্ডেশন পুরো ভারতবর্ষে কাজ করছে। আজকে ত্রিপুরা প্রদেশের সভাপতি শ্রী বিপ্লব কর মহোদয় মনোনীত হয়েছেন। তো আজকে আমরা প্রেস মিট করেছি, আগামী দিনে আমরা কি কি কাজ করব আমরা ত্রিপুরা রাজ্যে এবং জনসংখ্যা সমাধান ফাউন্ডেশনের মেইন মোটো কি, এগুলা যেন জনগণের সমক্ষে আমরা পৌঁছে দিতে পারি। আমাদের প্রথমত কাজ থাকবে প্রতিটা জেলায় জেলায় আমরা জেলা অধ্যক্ষ, যাকে বলা হয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, নিয়োগ করব। আর আমাদের জনসংখ্যা সমাধান ফাউন্ডেশন, হয়তোবা নামটা শুনে আপনারা কিছু বুঝতে পারছেন, আমাদের মোটো হচ্ছে ভারতবর্ষে যে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে তার মধ্যে আমরা একটা আইনত মানে বন্ধন সৃষ্টি করতে চেয়েছি। ভারতবর্ষ কোনো অনাথ আশ্রম না যে যেখানে শুধু মানুষ আসবে বা যেখানে শুধু জনগণের জন্ম হবে, এরকম না। আমাদের প্রত্যেকটা পরিবারে যেন দুটা বেশি বাচ্চা না হয়, সেটাই আমাদের আন্দোলন। কারণ আপনারা দেখছেন দু বাচ্চার বেশি এখন জনসংখ্যা এরকমও হচ্ছে, অনেকে পাঁচটা বিয়ে করছে, 50টা বাচ্চা হচ্ছে অনেকে। সেক্ষেত্রে কী হচ্ছে, রেশোটা একদিকে মেজরিটি হয়ে যাচ্ছে, আরেকটা রেশো মাইনরিটির দিকে চলে যাচ্ছে। আমাদের মোটো হচ্ছে each and everyone equal, that means हम दो हमारे दो तो सभी के दो। তার মানে আমরা আমাদের দুজন বাচ্চা এবং ভারতবর্ষে যতজন বা বিবাহিত বলতে পারেন বা দম্পতি বলতে পারেন, তাদের শুধু দুটোই বাচ্চা যেন হয়, এবং এটা তখনই সম্ভব। আমরা দেখেছি বিগত সরকারও বলে যে দুই বাচ্চা সুখী ফ্যামিলি, কিন্তু এটা হয় না।
Bureau report, Sbharat Live 24 hours.